আসসালামু আলাইকুম, Phone Hat থেকে বেহিদি। আপনাদের সেই কাঙ্ক্ষিত পছন্দের phone Sony one mark five বেশ কালেকশন চলে আসছে। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন আমাদের ফোন হাটে। এবং বেস্ট কনফিগার ওয়ান মার্ক ফাইভে কিন্তু অনেক অসাধারণ কনফিগার। ওয়ান মার্ক ফাইভে পেয়ে যাচ্ছেন আপনি ফার্স্টে হচ্ছে ডুয়েল সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং পাঁচ হাজার এমপের battery, eight gen two processor এবং আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং টেলিফোটো লেন্স সহ সম্পূর্ণ সব কিছু আছে। এবং সামনে ক্যামেরা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে ইমার্জেন্সি ক্যামেরা শুটার আছে, যেটাতে হচ্ছে এখন ফোনটা লক করা অবস্থায়, যদি ফোনটা ওপেন আছে কিনা একটু দেখে নিই, ফোনটা অফ করা আছে। আচ্ছা, যেমন এই ফোনটা ওপেন করা আছে, আমি দেখা দিচ্ছি। এখন এই অবস্থা লক করা আছে। এই একটা জিনিস খুবই সুন্দর, চাপ দিয়ে ধরে রাখেন, এই যে অলরেডি ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখন চাপ দিবেন, ছবিটা দেবে, খুবই সুন্দর। তো যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে চান খুব দ্রুত চলে আসুন। আর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের চলে আসছে। আর এটাতে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর করা হয়েছে। এই যে পিছনে যে টেক্সচারটা, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং বডির ফ্রেম হচ্ছে গ্রিপার দেওয়া আছে, এটা দলে স্লিপ করবে না। আপনি যদি কাভার গ্লাস প্রোটেক্টর ছাড়াও ইউজ করতে চান তাহলে করতে পারেন, বাট আমাদের বাংলাদেশে ডাস্ট বা বালু বেশি, সেক্ষেত্রে আপনার কাভার গ্লাস প্রোটেক্টর লাগিয়ে ইউজ করাই বেটার। এবং সনি ওয়ান মার্ক ফাইভের যে ক্যামেরা অসাধারণ, এটা দিয়ে চাইলে আপনার প্রফেশনালিভাবে হচ্ছে গিয়ে ফটোগ্রাফার সহ সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। এটা ক্যামেরা ভিডিও অসাধারণ। একটু আপনারা যদি ক্যামেরা দেখেন খুবই সুন্দর। যারা এটার ফোনটা নিতে চাচ্ছেন, ক্যামেরা কিন্তু অসাধারণ। আর এটাতে ভালো জুম করা যায় এবং ছবির রেজলিউশন অ্যাকুরেট থাকবে, খুব সুন্দর এবং ন্যাচারাল ছবি পাবেন। আর যারা বাহিরে, এই যে সামনে ক্যামেরা একটু দেখেন, যার মানে মার্কেটের বাইরে হচ্ছে ন্যাচারাল ওয়েদারে আপনার এটাতে আরো সুন্দর ছবি হয়। তো যারা হচ্ছে গিয়া ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, অনেক সাংবাদিক ভাইয়েরা এটা নিতে চাচ্ছেন, তাহলেও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা আমাদের কাছে যেটা দুইটা ভেরিয়েন্ট আছে, ডোকোমো ভেরিয়েন্ট, আর যেটা ডোকোমো ভেরিয়েন্টের রেট থাকবে আমাদের কাছ থেকে যারা নিতে চান, এটা রেট হবে একান্ন হাজার টাকায়। আর যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটা রেট হচ্ছে চুয়ান্ন হাজার টাকায়। তো কালার দুটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এবং সীমিত স্টক কিন্তু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে না যেহেতু নতুন আসছে। তো আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারেন। এবং আমাদের পক্ষে থেকে একটা গিফট থাকবে, যেহেতু ফোনটা আসছে এক টাকা করে ইয়ারবাডস থাকবে, যারা নিতে চান সাথে করে একটা করে ইয়ারবাডস দিয়ে দিব। তো Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারেন। এর এটার বিস্তারিত যদি আরও কনফিগার আপনারা জানতে চান তাইলে হচ্ছে গুগলে আপনি লিখে সার্চ করলে ওয়ান মার্ক ফাইভ থেকে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর অন্য অন্য প্রোডাক্টও আমাদের কাছে আছে, সোনির সব মডেলগুলো আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ার নিতে চান আপনার বিস্তারিত স্ক্রিনে তার নাম্বার দেওয়া কথা বলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।